পাউরুটি আর চিকেন দিয়ে এত সুন্দর একটা নাস্তার রেসিপি তৈরি করা যায়, না দেখলে বিশ্বাস করতেই পারবেন না। তো নমস্কার বন্ধুরা, my kitchen WB-তে সবাইকে স্বাগত। তো চলে এলাম প্রত্যেক দিনের মতো একটা নতুন recipe নিয়ে। খুব সুন্দর একটা নাস্তার recipe শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেবো আজকের recipe কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেবো স্টেপ বাই স্টেপ। বাচ্চা থেকে বয়স্ক সবার পছন্দের একটা recipe, তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে। তো চলুন শুরু করবো আজকের মূল recipe. দেখে নেবো আমাদের রেসিপিটা বানাতে কি কি লাগছে। তো এখানে নিয়েছি আমি ধনে পাতা, আর নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর নিয়েছি আদা রসুন কুচি, আর আমাদের লাগবে গাজর। তো আমি এখানে মিডিয়াম সাইজের একটা গাজর গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি একখানা টমেটো। টমেটোকে আমি চপিং করে রেডি করে নিয়েছি। নিয়েছি 1 থেকে 150 গ্রাম চিকেন কিমা করে নিয়েছি, একটু মোটা মোটা কিমা, দেখুন এমনভাবে কিমা করে নিয়েছি। তো চলুন আমরা পুরটা বানিয়ে নেব আগে। পুর বানানোর জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। তো ফ্রাই প্যানটা একটু গরম হলে এখানে দিয়ে দেবো তেল। তো এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে 1 থেকে 1.5 টেবিল স্পুন তেল দিয়েছি, সাদা তেল। তো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখানে চপ করা রসুন। আমি এখানে 1 টেবিল স্পুন রসুন চপিং করে নিয়েছি, আপনারা চাইলে এখানে পেস্টও ব্যবহার করতে পারেন। তো দিয়ে দিয়েছি লঙ্কা আর রসুন, দুটোকে ভালো করে ফ্রাই করে নেবো। একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধটা না ওঠে। তো একটু ফ্রাই হয়ে গেলে ভালো করে তারপর এখানে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কিমা করে নিয়েছিলাম। তো পেঁয়াজটাকে আদা রসুনের সঙ্গে ভালো করে একটু ফ্রাই করে নেব। দেখুন এমনভাবে একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। একটু কালার এসে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমরা যে চিকেনটা কিমা করে রেখেছিলাম, চিকেনটাকে এখানে দিয়ে দেবো। আমি এখানে 150 গ্রাম চিকেন নিয়েছি, আপনারা যেমন বানাবেন তেমন কমিয়ে বাড়িয়ে নিয়ে নেবেন। চিকেনটাকে ভালো করে পেঁয়াজের সঙ্গে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। যতক্ষণ না চিকেনের কালারটা একটু চেঞ্জ হচ্ছে আমরা ভালো করে একটু ফ্রাই করে নেব চিকেনটাকে। দেখুন এমনভাবে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। খুব সুন্দর একটা recipe বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। দেখুন চিকেনের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো আমরা মশলা। তো মশলার মধ্যে এখানে আমি নিয়েছি, দিয়ে দেবো লবণ স্বাদ মতো। আমি এখানে হাফ টিস্পুন লবণ দিয়েছি। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। দিয়েছি এখানে হলুদ পাউডার হাফ টিস্পুন, আর দিয়ে দেবো এখানে লঙ্কা পাউডার হাফ টিস্পুন। ঝালটা আপনি যেমন খাবেন তেমন বুঝে দিয়ে দেবেন। আমার এখানে কাঁচা লঙ্কা দেওয়া আছে, তাই লঙ্কা পাউডারটা আমি কমই দিলাম। আর দিয়েছি এখানে গোলমরিচ পাউডার। তো গোলমরিচ পাউডার সবগুলো দিয়ে সব মশলা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে চিকেনটাকে। চিকেনটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো টমেটো। টমেটোটা দেওয়ার সময় দেখানো হয়নি, তো আমি এখানে একখানা মিডিয়াম সাইজ টমেটো চপিং করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিয়েছি। তো দিয়ে সবগুলো ভালো করে একটু কষিয়ে নেব। একটু কষানোর পরে তারপর এখানে দিয়ে দেবো আমি হাফ টি স্পুন ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে টেস্টটা খুব সুন্দর হবে। তো ম্যাগি মশলা দিয়ে দিয়েছি হাফ টি স্পুন, দিয়ে ভালো করে আরেকটু এটাকে কষিয়ে রেডি করে নেবো বন্ধুরা। দেখুন তো কত সুন্দর কালার এসছে, টেস্টও খুব সুন্দর হবে।
তো ভালো করে একটু কষিয়ে নেবো সবগুলো একসঙ্গে, যতক্ষণ টমেটোটা গলে যাচ্ছে। তো ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দেবো আমরা যে গাজরটা আমরা গ্রেট করে রেখেছিলাম, এখানে গাজরটাকে দিয়ে দেবো। আমি এখানে ছোটো সাইজের একটা গাজর নিয়েছিলাম গ্রেট করে। আপনারা চাইলে এখানে গাজরের বদলে আলুও ব্যবহার করতে পারেন বা ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। তো আমি এখানে গাজরটা দিয়ে দিয়েছি। গাজরটা দিয়ে কিছুক্ষণ ভালো করে একটু নেড়ে চেড়ে রেডি করে নেব। গাজরটা সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগবে না, যেহেতু পাতলা করে গ্রেট করা আছে। তো দিয়ে দিয়েছি ধনে পাতা। তো সবগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে নেব পুরটাকে। তো আঁচটা বন্ধ করে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো আমি 1 থেকে 1.5 টেবিল স্পুন মেয়োনিজ দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। আপনি এই রেসিপিটাকে সকালের ব্রেকফাস্টে বলুন বা স্কুল টিফিনে বা অফিসের লাঞ্চে এটাকে দিতে পারেন। খুব সুন্দর একটা recipe বন্ধুরা। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। তো দেখুন বন্ধুরা, আমার পুরো কমপ্লিট হয়ে গেছে পুরটা। এবারে আমি এটাকে ঢেলে ঠান্ডা করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে পুরটা। পুরটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে আমরা একটা ডিমের ব্যাটার বানিয়ে নেব। তো ব্যাটার বানানোর জন্য আমি একটা বোল নিয়ে নিয়েছি। দিয়ে দেবো এখানে 2 থেকে 3টে ডিম এখানে ভেঙে দিয়ে দেবো। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর অল্প একটু গোলমরিচ পাউডার। আর এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো আমরা অল্প একটু ধনে পাতা কুচানো। আমি এখানে 1 টেবিল স্পুন ধনে পাতা দিয়ে দিচ্ছি, কুচানো ধনে পাতা দিয়ে সবগুলো ভালো করে একসঙ্গে বিট করে নেব এবং ভালো করে ফেটিয়ে রেডি করে নিতে হবে। একদম পাতলা জলের মতো করে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি বন্ধুরা ব্রেড, স্লাইস ব্রেড নিয়েছি আমি। এখানে আমি 1 প্যাকেট ব্রেড নিয়েছি। ব্রেডের সাইডগুলোকে, যে কালো কালো সাইডগুলোকে আমি কেটে রেডি করে নেব। দেখুন এমনভাবে, যেহেতু আমি স্কোয়ার বানাবো, স্কোয়ার শেপে বানাবো, তো সবগুলো কেটে রেডি করে নিয়েছি। আপনি যদি গোল বানাতে চান তো কোনো কাটার দিয়ে এটাকে কেটে নিতে পারেন বা কোনো বোতলের ঢাকনা দিয়ে এটাকে গোল করে শেপ করে কেটে নিতে পারেন। যেহেতু আমি স্কোয়ার বানাবো তাই আমি স্কোয়ার করে রেডি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, সবগুলো কাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা একটা করে নাস্তা রেডি করে নেব। তো একখানা ব্রেড আমি নিয়ে নিয়েছি, দিয়ে দেবো মাঝখানে পুরটা, ভরে ভরে পুরটা দিয়ে দেবো 1 থেকে 1.5 টেবিল চামচ পুরটা মাঝখানে দিয়ে দেখুন এমনভাবে চেপে চেপে একটু পুরটা দিয়ে দিতে হবে। দিয়ে যে ডিমটা আমি ফাটিয়ে রেখেছিলাম সেই ডিমটাকে চারদিকে একটু লাগিয়ে দেবো ভালো করে, উপরের ব্রেডটা যাতে সিল করা যায় ভালো করে। দেখুন এমনভাবে দিয়ে ভালো করে এটাকে সিল করে দিতে হবে। ব্রেডটাকে ভালোভাবে চেপে একটু সিল করে দিতে হবে যাতে ফ্রাই করার সময় খুলে না যায়। দেখুন কত সুন্দর সিল হয়ে গেছে। তো এমনভাবে সবগুলোকে আমি রেডি করে নেব বন্ধুরা।
তো দেখুন সবগুলো রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি ডিমে চুবিয়ে তারপরে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। তো আমি এখানে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এটা মিডিয়াম হিটে ফ্রাই করে নেবো আমরা। তো দেখুন ডিমে চুবিয়ে এমনভাবে ডিমে চুবিয়ে নেবো ভালো করে সাইডগুলোকে, পুরো ডিমটা পুরো চাইলে আপনি পুরোটাও চুবাতে পারেন। দিয়ে একটা একটা করে আমি এরমভাবে ফ্রাই করে নেবো। দেখুন খুবই সুস্বাদু, খুবই সহজ একটা recipe বন্ধুরা শেয়ার করলাম। আশা করি আমাদের ভালো লাগবে। যদি আমার রেসিপিটা আমাদের ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন recipe দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অল সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখনই নতুন recipe ছাড়বো নোটিফিকেশানটা আমার কাছে আগে পৌঁছবে। আর কে কোথা থেকে আমার রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো পেজটাকে ফলো করতে ভুলবেন না। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন সব মজার মজার recipe পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ফ্রাই হয়ে রেডি হয়ে গেছে। দেখুন একটু ভালো করে লাল করে সাইডটা একটু লাল করে ক্রিসপি করে আমরা এটাকে তুলে নেব। এটা মিডিয়াম টু হাই হিটে এটাকে ফ্রাই করতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার একটা একটা করে আমি তুলে রেডি করে নেব। ভেতরে তেল খুব বেশি ঢুকবে না, ভেতরে তেল একদম ঢুকবেই না, যেহেতু ডিম দেওয়া আছে সাইডে, ভেতরে তেল ঢোকার কোনো চান্সই নেই। তো দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আরও কি নতুন নতুন recipe আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান, সেই সব recipe আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। আর রেসিপিটা আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার একটা মূল্যবান কমেন্ট আমার এই ছোট্ট চ্যানেলটাকে আগে বাড়তে অনেক সাহায্য করবে। বন্ধুরা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।